আজকের এই রেসিপি দেখলে তাল থেকে যে তিতকুটে ভাবটা বের হয় সেটা কিন্তু একদমই থাকবে না। যারা তাল পরিষ্কার করতে পারেন না ভালো করে আর একদম অনেক বেশি সময় লাগে তাদের জন্য থাকবে আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিতে থাকবে অনেক বেশি টিপস এবং ট্রিক্স, যেগুলো ফলো করলে মাত্র অল্প সময়ের ভিতরে এই তালটা একদম রস নিয়ে নিতে পারবেন। আর তালের ভিতরে যে তিতকুটে ভাবটা থাকে সেটাও কিন্তু আর থাকবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে তাল থেকে তিতকুটে ভাবটা কিভাবে দূর করবেন সেই পদ্ধতিটাই দেখাই দিব। তো বাজার থেকে আমি চারটা তাল কিনে নিয়ে এসেছি। তালগুলো কিন্তু একদম টসটসে পাকা, এরকম পাকা দেখে তাল কিনতে হবে। দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে আর অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে। তালগুলা চাপ দিলে কিন্তু একদম বোঝাই যাচ্ছে এটা যে একদমই টসটসে পাকা। আর টসটসে পাকা যদি হয়, এই যে দেখতেই পাচ্ছেন উপর থেকে যদি আমি খোসাটা খুলে নিই তাহলে কিন্তু দেখা যাবে যে একদমই ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এভাবে করে সুন্দর করে টেনে টেনে তালগুলোকে পরিষ্কার করে নিতে হবে আগে। তালগুলো যদি পাকা না থাকে তাহলে কিন্তু এই খোসাগুলা পাতলা হয়ে ছুলবে না, এগুলা কিন্তু লেগে লেগে থাকবে আর অনেক মোটা হয়ে আসবে। তখন বুঝতে হবে তালটা কিন্তু পাকেনি। আর পাকা তাল ছাড়া কিন্তু একটু কষ্টি কষ্টি লাগে তালের রসটা, সেজন্য একদম টসটসে পাকা তালটাই নিতে হবে। তো এবার তালগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেবার পরে তালের ভিতরে আমি আটিগুলো আলাদা করে নিচ্ছি। আমার এখানে চারটা তালের ভিতরে তিনটা তিনটা করেই বিচি হয়েছে, তো তিন চারে বারোটা বিচি আমার এখানে হয়েছে। এবার এই বিচিগুলোকে তিনটা তিনটা করে আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে তালের উপরে যে শ্বাসগুলো আছে এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এভাবে করে ছাড়িয়ে দিলে তালের রসটা নিতে অনেক বেশি সুবিধা হয়, সেজন্য এভাবে করে একটু ছাড়িয়ে নেবেন। তিনটা বিচি যখন এভাবে করে নেওয়া হয়ে গেছে তারপর আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে এগুলাকে একটু নরম করে নিচ্ছি। এতে করে তালের কাতগুলো নিতে অনেক বেশি সুবিধা হবে। এভাবে করে রসটা যখন টসটসে হয়ে যাবে তখন আমি যেটা করব, এরকম একটা গ্রেটার নিব। গ্রেটারের বড় অংশটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে গ্রেট করে নিব। এতে করে দেখবেন পাঁচ মিনিটের ভিতরেই একটা তালের কাত নেওয়া হয়ে যাবে। তো একটা তাল বলতে বুঝিয়েছি যে একটা তালে কিন্তু তিনটা বিচি, পুরো তিনটা বিচি পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। এটা এত বেশি সহজ আর একদমই অল্প সময় লাগে। তো অবশ্যই গ্রেটারের সাহায্যে তালের রসটা নেওয়ার চেষ্টা করবেন। অল্প কিছুক্ষণ এভাবে ঘষার পরেই দেখবেন যে তাল থেকে একদমই দেখবেন তাল থেকে যত রস আছে সব বের হয়ে যাবে। তখন আটিগুলো রেখে দিয়ে তারপরে আমি দেখেন এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। আমার একটা তাল থেকে এতটুকু পরিমাণে বের হয়েছে। তো বাকি তিনটা তালও আমি সেমভাবে করে কাত বের করে নিয়েছি। এবার যেটা করতে হবে, তালের কাতটাকে আমি একটু ছেঁকে নিব। এতে করে যেহেতু আমরা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করেছি, অল্প অল্প করে তালের আঁশও চলে গিয়েছে। তো এরকম একটা চালনির সাহায্যে যদি আমরা তালটাকে ছেঁকে নিই, এতে করে ভিতরে যতগুলো বড় বড় আঁশ আছে সবগুলো বেরিয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো আঁশ কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে।
এভাবে করে করে নিতে হবে, এতে করে তালের পেস্টটা খুব স্মুথ হবে। আপনারা চাইলে তালের রসটাকে ভালোভাবে আঁশটা পরিষ্কার করার জন্য একটা নেট জালির মাধ্যমেও পরিষ্কার করে নিতে পারেন, তবে আমি এখানে চালনি দিয়েই করছি, এতে করেই সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বড় একটা বোল নিয়ে নিয়েছি আর একটা সুতি কাপড়, এটা হচ্ছে ওড়না সুতি, সুতি একটা ওড়না ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া ওড়নাতে সবটা তালের রস নিয়ে নিতে হবে। এখানে কিন্তু প্রায় আড়াই থেকে তিন কেজির মতো তালের রস হয়েছিল। তো এবার এই ওড়নাটাকে খুব ভালোভাবে টাইট করে চারদিক বন্ধ করে আমি শক্ত করে বেঁধে নিব, যেন কোনোভাবে এটা খুলে না আসে। বেঁধে নেওয়ার পরে এটাকে দুই তিন ঘন্টার জন্য উপরে কোনো স্থানে ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখলে এটার ভিতরে যে এক্সট্রা পানিটা আমরা ব্যবহার করেছিলাম সেই পানিটাও বের হবে, আর তালের পিঠা বানালে যে তিতকুটে ভাবটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। আমরা গ্রামের ভাষায় বলে এটাকে বিষ পানি, তো এই বিষ পানিটাও বেরিয়ে যাবে। এতে করে তালের পিঠা খেতে অনেক বেশি মজা লাগে, আর কখনোই তালের পিঠা খেতে তিতকুটে ভাবটা থাকবে না আজকের এই টিপসটা ফলো করলে। তো এখন যেটা করতে হবে, আমার রাত্রে বারোটা বাজে আমি রেখেছিলাম, তো সারা রাত্র রাখার পরে সকালবেলা উঠে দেখেন আমার এখানে প্রায় এক কেজির মতো রস রয়ে গিয়েছে। বাকি যতটুকু পানি ব্যবহার করেছিলাম বা তালের ভিতরে যতটুকু তিতকুটে পানি ছিল সবটাই কিন্তু বেরিয়ে গিয়েছে। এখন কিন্তু শুধু মূল তালের রসটাই রয়ে গিয়েছে। এই রসটা দিয়ে এবার পিঠা বানালে খেতে যে কি মজা হয়, বাসায় এই টিপসটা অবশ্যই ফলো করবেন, এতে করে তালের পিঠা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যারা তালের পিঠা এই তিতকুটে ভাবটার জন্য খেতে চান না, তারা আজকের এই টিপসটা কিন্তু ফলো করবেন, এতে তালের পিঠা খেতে অনেক বেশি মজা লাগবে। আমার মাকে দেখতাম ছোটবেলায় এরকম তাল পরিষ্কার করে দুই তিন ঘন্টার জন্য ঝুলিয়ে রাখতেন, অথবা রাতে ঝুলিয়ে রাখলে সকালবেলা এগুলো দিয়ে পিঠা বানাতেন। এতে করে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এবারে তালের রসটাকে আমি বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এই তালের রসটা কিন্তু এবার সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। যখনই ইচ্ছে হবে রসটা বের করে যে কোনো পিঠা তৈরি করে নেওয়া যাবে। আজকের ভিডিওতে অনেক বেশি বক বক করে ফেলেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমার এই ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।